একদিন কেউ এসে বলবে তোমার বসবার ঘরে একটা চৌকিপাতবার জায়গা আছে আমি ওইখানে আমার এনে খাটিয়ব আমার গাছতলা আর ভালো লাগে না একদিন কেউ এসে বলবে তোমার ভাতের থালা থেকে আমি তিন গ্রাস তুলে নেব কারণ আমার কোনো থালাই নেই আমার অনাহার এক খেয়ে ঠিক করে জ্বলছে আর আমার ভাল লাগে না গাড়ি বারান্দার তলা থেকে ধুলো মাখা তিনটে বাচ্চা ছুটে এসে বলবে ওগো আমরা বাসি রুটি চাই না পাঁচ নয়া চাই না আমাদের ছাই রঙের হাফ প্যান্ট আর সাদা শার্ট পরিয়ে চূড়া দাও আমাদের গাল টিপে দিয়ে বলো সাবধানে আমরাও স্কুলে যাব একদিন অন্ধকার কয়লা খনি থেকে উঠে আসবে একজন কালো রঙের মানুষ সে অবাক হয়ে বলবে একি আমার জন্য শোক নেই কেন ডিনামাইক গিয়েছিলাম গভীর থেকে গভীরেই আমি ফিরিনি কিন্তু তোমাদের জন্য তো আগুন এসেছে আমার নামে তোমরা শহরের কোন রাস্তার নাম রাখো কেন তবে সব রাস্তা কাদের নামে তাদের তো চিনি না একদিন ধান খেতে কাদা জল মেখে দাঁড়ানো একজন মানুষ নিজের চেয়ে আরো অনেক লম্বা হয়ে উঠে গলা তুলে বলবে তোমরা যারা কোনোদিন কাদা জল মাখনি মাটিতে শোননি কোনো আওয়াজ জানো না ঘাম রক্ত উৎকণ্ঠায় সবুজ হয় সোনালি সেই শস্য নিয়ে তোমরা জানি করো আর আমার সন্তান না থাকে উপবাসী তোমাদের লজ্জা করে না দাঁড়াও আমরা আসছি